বাংলা গল্পমালাতে সকলকে স্বাগত জানাই। আমি এখন উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা একটি মজার গল্প বলছি। গল্পটির নাম পাকা ফলার। এক গ্রামে এক ব্রাহ্মণ ছিলেন। ব্রাহ্মণ খুবই গরিব। ব্রাহ্মণের খুব শখ পাকা ফলার খাওয়ার। পাকা ফলারটা যে কি ব্রাহ্মণ তা নিজেও জানতেন না যে কি পাকা ফলার ব্যাপারটা কি, কিন্তু পাকা ফলারের নাম ব্রাহ্মণ শুনেছিলেন। এরপর উনি মনে মনে ভাবছেন যে পাকা ফলার কিন্তু আমাকে খেতে হবে। ব্রাহ্মণকে যারা নেমন্তন্ন করতেন তারাও কিন্তু খুব গরিব ছিলেন, তাদের অবস্থাও খুব ভালো ছিল না। তারা ওই দই, চিড়ে এইসব খাওয়াতে পারতেন, এর বেশি কিছু খাওয়াতে পারতেন না। তো ব্রাহ্মণ মনে মনে করছেন, এরপর আমাকে যদি কেউ নেমন্তন্ন করে তাহলে আমি বলবো যে আমাকে বাবু পাকা ফলার খাওয়াতে হবে, আমি অন্য কিছু খাবো না। এরপর ব্রাহ্মণকে একজন নেমন্তন্ন করতে এসেছেন। তো ব্রাহ্মণ বলছেন যে না, আমাকে পাকা ফলার খাওয়াতে হবে। তো উনি বলছেন যে আমি তো গরিব মানুষ, পাকা ফলার কি আর যা যে সে লোক খাওয়াতে পারে, ওটা রাজা রাজরার কাজ, রাজারাই এটা এই পাকা ফলার খাওয়াতে পারেন। তা ঠিক বেশ, আমি তাহলে রাজার কাছেই যাব, রাজার বাড়িতেই যে আমি পাকা ফলার খাবো। এই বলে তিনি রাজার বাড়ির সন্ধানে চললেন। রাস্তা দিয়ে যান, আর যাকেই দেখেন তাকেই জিজ্ঞেস করেন, ওই রাজার বাড়িটা কোথায়, আমাকে একটু বলে দিতে পারো? তখন একজন বলছেন যে ওই যে পাকা বাড়ি যদি দেখেন তাহলেই জানবেন যে ওটা রাজার বাড়ি। তো ব্রাহ্মণ দেখছেন যে কিছু দূর যাওয়ার পরে যে চারদিকে তো মানে খালি কুঁড়ে ঘর, ছোট ছোট কুঁড়ে ঘর, কেবল একটা মাত্র পাকা বাড়ি আছে। পাকা বাড়ি দেখে ব্রাহ্মণ বুঝেছেন, হ্যাঁ এটা রাজারই বাড়ি হবে। ব্রাহ্মণ এখন কোনোদিন পাকা ফলারও খাননি আর কোনোদিন পাকা বাড়িও দেখেননি। এরপর পাকা বাড়ি দেখে ব্রাহ্মণের কি হয়েছে, একদম মুখ দিয়ে লাল পড়তে শুরু করেছে লোভে। ভাবছেন যে পাকা বাড়ি মানেই হয়তো পাকা ফলার। তারপর ব্রাহ্মণ বলছেন যে হ্যাঁ, এটা তো রাজারই বাড়ি, এরকমই পাকা বাড়ি তো এরকমই হয়, হ্যাঁ একেই বলে রাজবাড়ি। হ্যাঁ, এই ব্রাহ্মণ মানে ভাবছে যে এই রাজামশাই না হয় এই বাড়িটা তৈরি করতে কত ছানা, কত দুধ, কত মানে চিনি দিয়ে এই বাড়িটা তৈরি করেছেন।
ব্রাহ্মণ তো এইসব ভেবেছে যে তাহলে এখানে এই বাড়িটাতে কামড় দিলেই বুঝি আমার পাকা ফলার খাওয়া হয়ে যাবে। ব্রাহ্মণ কি করেছেন, যে নিয়ে বাড়ির একটা কোণকে কামড়ে ধরেছে। বাড়ি তো ইট কাঠের তৈরি বাড়ি, ওটা কি আর চিনি ছানা দিয়ে তৈরি? কিন্তু ব্রাহ্মণ তো জানে না। ব্রাহ্মণ ভাবছে ওটাই বুঝি চিনি ছানা দিয়ে তৈরি করা হয়েছে, ওটাই বুঝি পাকা ফলার। এইভাবে তিনি যখন কামড়েছেন তখন তার দাঁতে তো খুব লেগেছে, উহ আহ করে উঠেছেন। কিন্তু মনে মনে ভাবছেন যে না, এটাই পাকা বাড়ি, এটাই পাকা ফলার। যেমন নারকেলের কি হয়, নারকেলের খোলাটা খুব শক্ত হয়, কিন্তু ভেতরে বেশ সুন্দর জল, মিষ্টি নারকেল পাওয়া যায়, নারকেলের শাঁস পাওয়া যায়। ব্রাহ্মণ ওটাই ভেবেছেন যে এটা নিশ্চয়ই নারকেলের মতন, বাইরের খোলাটা এরকম শক্ত, ভেতরে ঠিক ভালো ফলারটা পাওয়া যাবে, পাকা ফলারটা পাওয়া যাবে। ব্রাহ্মণ তখন ওই কষ্টটাকে দাঁতে কামড়ে, তার যে সিমেন্টে কামড়ে যে কষ্টটা হয়েছে সেটা তিনি পাত্তা দেননি। তিনি আরও জোর করে কামড়াতে শুরু করেছেন, ফলে তার দুটো দাঁতও ভেঙে গেছে। তবু তিনি ছাড়েননি, ভেঙে ভেঙে বাড়ির একটা কোণকে প্রায় তিনি কামড়ে ভেঙে দিয়েছেন। এমন সময় রাজার দারোয়ান চলে এসছে। এই ক্যা করতা হ্যায়, হ্যাঁ বলে তো হচ্ছে যে চলো তুমি রাজার বাড়িকে এরকম কামড়ে খাচ্ছ, চলো তোমাকে রাজার কাছে ধরে নিয়ে যাই বলে রাজামশাইয়ের কাছে ধরে নিয়ে যেয়ে সব বর্ণনা করেছে। তো রাজামশাই বলছেন, কি ঠাকুরমশাই কি করছিলেন? আচ্ছা আর বলবেন না রাজামশাই, আমি তো পাকা ফলার খাচ্ছিলাম, তো এই যে এই আমাকে মানে ইয়ে করতে শুরু করতে না করতেই ও আমাকে ধরে নিয়ে এসেছে। রাজামশাই মনে মনে খুব হাসলেন হো হো করে, যে বলছেন ব্রাহ্মণ কিন্তু ভেতরে ভেতরে ভালোই বুদ্ধি আছে, কিন্তু এমনি সাদাসিধে। তার সাদাসিধে কথা শুনে রাজামশাইয়ের খুব হাসি পেল এবং তিনি সঙ্গে সঙ্গে তার লোকজনদের ডেকে হুকুম দিলেন যে যাও এই ব্রাহ্মণকে পাকা ফলার খাওয়ার মতন ময়দা, সুজি, মিঠাই সব দিয়ে দাও। ব্রাহ্মণ এখন ওইগুলো ভালো করে রাজার যে লোকেরা তারা ময়দা, সুজি, মিঠাই সব কিছু দিয়ে দিলেন। এবারে বললেন যে ঠাকুরমশাই যান, আপনি এগুলো পাকা ফলার করে খাবেন। ব্রাহ্মণ এখন মনের সুখে এগুলো মনের আনন্দে নিয়ে যাচ্ছে, ভাবছেন যে পাকা ফলার আমি খেয়ে নেব আর ফিরে এসে রাজামশাইকে আশীর্বাদ করতে হবে, রাজামশাই আমাকে পাকা ফলার খাওয়াচ্ছেন, কিন্তু ফিরে এসে আমি আবার কাল সকালেই আসবো, এসে রাজামশাইকে আশীর্বাদ করব। এই বলে ব্রাহ্মণ বাড়ি চলে গেল। কিন্তু ব্রাহ্মণ তো আর জানে না কিভাবে ময়দা ঘি দিয়ে মাখতে হয়, লুচি তৈরি করতে হয়, কিছুই জানে না। ব্রাহ্মণ কি করেছে, ময়দাকে মানে ঘি দিয়ে মেখে তার সঙ্গে মিঠাইকে মেখে নিয়ে আর খেতে গেছে। সেটা শুকনো শুকনো গলায় আটকেছে, তার সঙ্গে আবার জল ঢেলে খেয়েছে, দিয়ে খেয়ে নিয়ে খেতে ভালোই লাগছে, সেটা আবার বেরিয়ে গেছে। চলে এসছেন সকালবেলাতে রাজবাড়িতে। রাজামশাই মুখ টুক ধুয়ে সিংহাসনে বসেছেন, দেখছেন ব্রাহ্মণ এসে পৌঁছে গেছে রাজবাড়িতে। সে কি ঠাকুরমশাই, পাকা ফলার কেমন খেলেন? ব্রাহ্মণ বলছে, রাজামশাই খেলাম তো ভালোই, কিন্তু থাকলো না, মানে বেরিয়ে গেল, এরকম করে খেয়েছি। রাজামশাই যা বুঝতে পারলেন যে ব্রাহ্মণ মানে তৈরি করতে জানেন না, লুচি তৈরি করতে জানেন না। তখন রাজামশাই কী করলেন, ওই রান্নাঘরে যে রসুই বামুন থাকেন তাকে হাঁক দিলেন যে রসুই বামুন, আপনি নিজের বাড়িতে যেয়ে লুচি তৈরি করে এই ফলারে বামুনকে পেট ভরে লুচি খাওয়াবে। রসুই বামুন তখন ওই যে ভাণ্ডার যে দেয় সেই বামুনের কাছ থেকে দুশের ময়দা, তারপরে ঘি, চিনি সব কিছু নিয়ে যেয়ে বাড়িতে নিয়ে যেয়ে লুচি টুচি তৈরি করে আর রেখে ওই ফলারে বামুনকে বললেন যে আমি লুচি তৈরি করে রেখে দেবো, কিন্তু আমি থাকবো না, আপনি এসে আমার ছেলে থাকবে বাড়িতে, তার কাছ থেকে আপনি পাকা ফলার খাবেন। এরপরে ফলারে বামুনের তো আর ধৈর্য ধরছে না, কতক্ষণ এসে পাকা ফলার খেতে পাবে, রসুই বামুনের বাড়ি যাবে করে। তখন এদিকে রসুই বামুনের যে ছেলে ছিল, সেই ছেলেটা ছিল কিন্তু খুব শয়তান, সে ভালো ছেলে ছিল না। তার একটা কি ছিল, চোরের সঙ্গে বন্ধুত্ব ছিল। সে কি করেছে না, ফলারে বামুনের জন্য মাত্র 4টি লুচি আর একটুখানি তরকারি রেখে দিয়েছে, আর বাদ বাকি সব লুচিকে তার বাড়ির মাচা ছিল, মানে কোনাটাতে একটা মাচা মতন ছিল, সেই মাচাতে সেখানে রেখে দিয়েছে, লুচি তরকারি মিষ্টি সব ওখানে রেখে দিয়েছে। আর ফলারে বামুনকে 4টি লুচি দিয়েছে। ফলারে বামুন তো চলে এসছে, আর ওই 4টি লুচি খেয়ে নিয়ে তার খুব ভালো লেগেছে লুচির স্বাদ, কিন্তু 4 লুচি খেয়ে তার যেমন স্বাদ মেটেনি, আর খিদেও খুব বেড়ে গেছে। এবারে ফলারে বামুন কি করে যে খুব তো খুব রাজামশাই তো খুব ভালো পাকা ফলার খাওয়ালেন আমাকে, কিন্তু আর খান কতক হলে ভালো হতো। এরপর ফলারে বামুন রাস্তা দিয়ে যাচ্ছেন, আর আর খান কতক হলে ভালো হতো, আরও খান কতক হলে ভালো হতো বলতে বলতে যাচ্ছেন। রাস্তায় যেতে যেতে ওই ভান্ডারির সঙ্গে দেখা।
ভাণ্ডারি তো মনে মনে ভাবছেন, আমি তো রসুই বামুনকে দুশের ময়দা, তারপরে ঘি, চিনি, হ্যাঁ, সব মিঠাই সব কিছু দিয়েছি, তাহলে ফলারে বামুন এটা কি বলছে, আর খান কতক হলে ভালো হতো। তখন তিনি জিজ্ঞেস করছেন যে কী ঠাকুরমশাই, কী হয়েছে, কি বলছেন, কি আরও খান কতক হলে ভালো হতো? তখন ফলারি বামুন বলছেন যে আর খান কতক হলে ভালো হতো। কেন, আপনাকে কটা লুচি দিয়েছে? তোমার হচ্ছে আর চারটে লুচি দিয়েছে, আরও খান কতক হলে ভালো হতো। তখন ভাণ্ডারি বামুন বলছে যে আপনি এক কাজ করুন, আপনি রসুই বামুনের বাড়ি যান, যেয়ে নিয়ে ওর বাড়ির মাচাতে দেখবেন সব লুচি তোলা আছে, আপনার জন্য পাকা ফলার ওখানে তোলা আছে, আপনি যে সোজা মাচায় উঠে যাবেন, মাচায় উঠে সব পাকা ফলার আপনি ওখানে বসে বসে খাবেন। রসুই বামুন এখন চলে গেছেন, সোজা মাচায় উঠে গেছেন। মাচাতে উঠে দেখছেন যে ওখানে লুচি, তরকারি, সন্দেশ সব কিছু আছে। এবারে কি করেছে, রসুই বামুন তো ওখানে লুচি খেতে শুরু করেছে। এইদিকে ওই যে রসুই বামুনের ছেলে, যার একটি চোরের সঙ্গে বন্ধুত্ব, সে চোরকে বলেছে যে যাও ওই মাচাতে লুচি আছে, ওখানে তুমি খাবে। এবারে চোরও জানে না যে ফলারে বামুন ওই রসুই বামুনের বাড়ির মাচাতে উঠে আছে। সে তো ফলারে বামুন ওখানে যেয়ে প্রচুর পরিমাণে লুচি টুচি খেতে শুরু করেছে, সে একবারে গোগ্রাসে খাচ্ছে, তার খুব ভালো লাগছে। সে তো এর আগে কোনোদিন পাকা ফলার খায়নি, কোনোদিন লুচি মিষ্টি খায়নি, সে মানে যত পাচ্ছে তত খেয়ে নিচ্ছে। এমন খেয়ে যেতে একটা হজমের গুলি রাখারও মানে খাবার মতন তার পেটে জায়গা রাখেনি। এইদিকে সেই রসুই বামুনের যে বন্ধু, রসুই বামুনের ছেলে, তার বন্ধু, সে বন্ধুকেও বলে দিয়েছে যে যাও তুমি মাচার উপর দেখবে খাবার রাখা আছে, লুচি রাখা আছে, তুমি ওখানে যেয়ে খাবে। এসে চোর এসে সেও এখন উঠেছে মাচাতে, সে তো জানে না যে ফলারে বামুন ওখানে বসে বসে লুচি খাচ্ছে। চোর যেই এখন উঠেছে, সে ফলারে বামুনকে দেখে নিয়ে আর কি করে লুকাতে গেছে। হ্যাঁ, লুকাতে গেছে, তখন দেখছে ওখানে কোথায় লুকাবে না, একটা থাম্বা ছিল, সেই থাম্বাতে কোনো রকমে জড়িয়ে ধরে সেই ঝুলে ওখানে আছে। ইতিমধ্যে ফলারে বামুন এই চলে এসেছে বাড়িতে। আর অন্যদিন সে অনেক রাত্রে আসে, কিন্তু হয়েছে কি, একটা ঝাঁঝরা নিতে সে ভুলে গেছিল। তো বলছে যাই বাড়ি, যে আমি ঝাঁঝরাটা যে নিয়ে আসি, ঝাঁঝরাটা আমার দরকার আছে আমি রান্না করার জন্যে। তা সে বাড়ি এসেছে। এদিকে ফলারি বামুন আর চোর তো এখানে দেওয়ালে আটকে আছে থামের মধ্যে।
ফলারে বামুনের ছেলে, ওই যে রসুই বামুনের ছেলেও চলে এসেছে। বলছে বাবাও আজ তাড়াতাড়ি চলে এসেছে, কি ব্যাপার? যদি জানে যে আমার বন্ধু ওখানে আছে তাহলে তো আমাকেও পিটাবে, বন্ধুকেও পিটাবে। খুব মুশকিলে পড়ে গেছে রসুই বামুনের ছেলে। ইতিমধ্যে ফলারে বামুনের গেছে খুব জল তেষ্টা পেয়ে, কিন্তু জল আর সে ভালো করে বলতে পারছে না যে আমার জল চাই। তখন এমনভাবে বলছে যে জল জল করছে। তখন ওর রসুই বামুন বলছে যে কি হলো, ওখানে কি আওয়াজ আসছে? আর এখন রসুই বামুনের ছেলে ভাবছে যে ওর তো বন্ধু যে চোর, সে তো ওই মাচাতে বসে বসে খাবার খাচ্ছে, তাহলে বাবা জানতে পারলে বিরাট কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে। তখন বলছে যে বাবা, ও ভাবছে যে আমার বন্ধুর তো গলায় সন্দেশ আটকে গেছে, তা বন্ধু জল চাইছে। তা বন্ধুর কথা না বলে বলছে বাবা ওটা ভূত, ভূত জল চাইছে। রসুই বামুন খুব ভয় পেয়ে গেছে ভূতের নাম শুনে। তখন বলছে যে তাহলে কি করা যায়? ছেলে বলছে যে আমি তাহলে জল দিয়ে আসি ভূতকে। ওর বাবা বলছে না, যাওয়ার দরকার নেই, ওইখানে ওই মাচায় দেখো নারকেল আছে, ছাড়ানো নারকেল, ওইটা ওই থামে ভেঙে আর খাও, ভূতকে বলে দিয়েছে রসুই বামুন। ফলারে বামুন তো খুব জল তেষ্টা পেয়ে গেছে। ফলারে বামুন তখন ওই ছাড়ানো নারকেল নিয়ে আর থাম ভেবে আর দিয়েছে।